দর্শক, এই গুচ্ছ গ্রামের শেষ প্রান্তের যে ঘরটি দেখছেন, এটি অনেক নারীর আত্মচিৎকারের ঘর। এখানে নানা ধরনের অপকর্ম সংগঠিত হতো বিভিন্ন সময়ে। এমন কোনো অপকর্ম নাই যা এখানে সংগঠিত হয়নি। এখানকার যে অধিবাসীরা তারা যেটি বলছেন যে এই ঘরটি নিয়েছিলেন মিরান নামের এক ব্যক্তি, যার বাড়ি উত্তর সাদিপুরে। কিন্তু এই ঘরটি এখানে কিন্তু তার স্ত্রী বা পরিবারের কেউ থাকতো না। এই ব্যক্তি একাই এই ঘরটিতে থাকতেন এবং এই ঘরে নানা ধরনের অপকর্ম সংগঠিত করতেন। স্থানীয়রা স্পষ্টভাবেই বলছেন যে কোনো নারী এখানে প্রায় 300 ঘরের যে গুচ্ছগ্রাম পদ্মার চর এটি, এখানে যে কোনো একজন নারী একটু সুন্দর যদি হয়ে থাকে তবে তার কপালে শরীর দশা নেমে আসতো, তাকে এখানে আসতেই হতো বা তাকে জোর করে হলেও ধরে আনা হয়েছে এখানে। এখানে কোনো নারী এই যে এলাকা দেখছেন, এই এলাকার মানে এই গুচ্ছ গ্রামের কোনো নারী কিন্তু ভালো একটি কাপড়ও পরতেন না মিরানের নজরে পড়ার ভয়ে, সেটি এখানকার নারীরা বলছেন, এখানকার মানুষেরা বলছেন। এই ঘরটিতে এমন অনেক অপকর্ম হয়েছে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে মেয়ে ছেলেকে এখানে নিয়ে আসা হতো এবং তার যে সাথী সঙ্গী মিরানের, তারাও কিন্তু এখানে আসতো এবং এখানে নানা ধরনের অপকর্ম সংগঠিত হতো। এমনকি বিভিন্ন ধরনের মাদক, সেটিও কিন্তু মাদকের যে সেবন বা আখড়ায় পরিণত হয়েছিল এই ঘরটি, সেটি এখানকার মানুষের দাবি। আর যে কারণে এখানকার মানুষ কিন্তু তার উপরে ক্ষুব্ধ ছিল। আর ক্ষুব্ধ থাকার কারণেই গত রাতে অর্থাৎ 24 ডিসেম্বর 23 ডিসেম্বর রাতে এই গুচ্ছগ্রামে যখন মিরান আরেকটি ঘরে হামলা চালায় রাতের বেলায় তার সহযোগীদের নিয়ে, এটা বলছেন যে এখানে প্রায় 8-10 7-8 জন ছিল তার সহযোগী, যখন হামলা চালায়, এই হামলা চালাতে গেলে তখন তারা সংগঠিত হন এবং তারা একযোগে কিন্তু উল্টো মিরানের উপরে হামলা চালায় এবং তার যে সাথী সঙ্গী তারা পালিয়ে গেল, মিরান পালিয়ে যেতে পারেননি এবং তাকে গণপিটুনি দিয়ে গণপিটুনি দেওয়া হয় এবং পরবর্তীতে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক। দর্শক, আমরা সেই ঘরটি দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসলে উৎসুক হয়ে এখন এখানে আসতেছে। তো আপনারা এখানে কেন আসছেন?
এই শুনে আইছে।
শুনছেন? কি শুনছেন?
কাকে আমাকে যে সামনে বাইরে গিট দিচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে?
ওটা খুলনা,
ওটা খুলেন না আপনি। হ্যাঁ, কি আপনারা কেন আসছেন, কি শুনে আসছেন?
মানে এখানে শুনে আসছি যে এখানে কোনো ডাকাতি হচ্ছে, ঠিক আছে, কালকে রাত্রে। তো সকালবেলা সেই খবর শুনে আমরা এখানে আসছি। তো ঘটনাস্থলে এসে দেখলাম যে সব এলোমেলো এলাকার লোকজন অনেক কমপ্লেন জানাইছে তার নামে। তো এটাই।
তার সম্পর্কে আগে কখনো শুনছেন আপনারা? শুনেন নাই?
শুনছি শুনছি যে এই সন্ত্রাস, এই অবৈধ ব্যবসা করে, আমরা শুনছি না।
শুনছেন? কি শুনছেন? আচ্ছা দর্শক, এখানে আজকে এই ঘটনার খবর যখন ছড়িয়ে পড়েছে তখন কিন্তু উৎসুক কিছু মানুষ আসলে তার এই আখড়া দেখার জন্য এখানে এসেছেন এবং তারা কৌতূহলবশত তারা কিন্তু এখানে এসে জানার চেষ্টা করছেন যে গত রাতে কি ঘটনা ঘটেছিল। দর্শক, এ নিয়ে বিস্তার প্রতিবেদন থাকছে channel 100 লাইভে, নিশ্চয়ই সেটি দেখবেন। আর সেই হয়তো আজকে সন্ধ্যার দিকেই সেই কন্টেন্টটি আপলোড হবে যে কিভাবে সেই হত্যার ঘটনা ঘটেছিল, কিভাবে কি হয়েছিল, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি MI Tito.